আর এখানে আমরা 50,000-এর স্টেক আর তার সাথে $1,00,000 আইসক্রিম খেতে চলেছি। আর আমাদের পরের মিলটা হলো $9,000, কিন্তু এই টাকাগুলো শুধুমাত্র খাওয়ার জন্য নয়। এই ভিডিওতে আমরা তাদেরকে অনেক টাকা দিয়েছিলাম যাদের চাকরি করোনা ভাইরাসের জন্য চলে গেছিল, যার মধ্যে একজন সেফও ছিল। আমরা ওনার রেস্টুরেন্টেই আছি, আর সব থেকে দামি খাবারটা আমরা অর্ডার করব, আর ওনাকে $8,000 টিপসও দেবো। অনেক মাস পরে দেখা।
হ্যাঁ, সে তো বটেই। তুমি কেমন আছো? শুধু তোমার জন্যই আমি আমার হসপিটালের বিল পে করতে পেরেছিলাম আর খাবার বানিয়ে গেছি।
সত্যি
তুমি আমাকে অনেক সাহায্য করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার মন ভরে এলো। ও মাই গুডনেস!
ও
তাহলে এই ডিশটা হলো $1,000।
এটা হলো হ্যামন স্টাফড কর্নিশ হেন, যার মধ্যে আমি ডাচ চকলেট দিয়েছি।
ও, এখানে উপরে তাহলে চকলেট আছে।
হ্যাঁ একদম। তো ম্যাশড পটেটোর মধ্যে আপনি কিছু ট্রাফেল পাবেন, এর মধ্যে অনেক বেশি গার্লিক দেয়া আছে আর সিজনিং করা
ও
কি বলছি, কি গার্লিক,
আছে।
ম্যাশ পটেটোস।
অসাধারণ,
খুব টেস্টি খেতে, আর তার সাথে ব্যালেন্সডও।
আর অনেকগুলো দামি ডিশের ওপরে এরা এসে ট্রাফেলের বৃষ্টি করিয়ে দেয়। ট্রাফেলসকে এইভাবেই ব্যবহার করা উচিত। আমি এই চকলেট চিকেনটা ট্রাই করব।
চকলেট চিকেন,
এটা একটু অদ্ভুত,
এক কামড়ে অনেকটা সস আমার মুখে চলে এসেছে। খুব ভালো খেতে, কিন্তু স্ট্রং। তুমি কি করছো?
এটা খুবই অদ্ভুত।
একসাথে অনেকগুলো ফ্লেভার পাচ্ছি।
এটা টেস্টি হওয়া উচিত নয়, এত টেস্টি কেন?
যেহেতু তুমি আমাদের জন্য এত ভালো খাবার বানিয়েছো, আমরা তোমাকে এই $10,000 টিপস দেব।
কি, তোমার এই চিকেনটা ভালো লেগেছে?
হ্যাঁ অবশ্যই। আমরা এখানে খাবার শেষ করতে চলেছি, আর এখন থেকে সবকিছু হবে আরো সিরিয়াস।
ও, আর খাওয়া শুরু।
এবার গেম শেষ। এবার সময় চলে এসেছে আমাদের $30,000 মিলের। এই জন্য আমি আর আমার বয়েজরা শুট পরেছি, আর এই শুট যথেষ্ট না হলে আমরা আমাদের একজন সাবস্ক্রাইবারকেও ডেকেছি, কিন্তু ওনাকে শুট পড়তে বলতে ভুলে গেছি। ব্যানানা ফস্টার সম্পর্কে কিছু বলুন।
এটাকে একটা স্পেশাল অ্যাপেল সস দিয়ে বানানো হয়, আর তার সাথে থাকে ক্রিস্টালাইজড হানিকম, আর তার সাথেই থাকে ম্যারিঙ্গিউ, যেটাতে ওলংটি থাকে 1996-এর।
আমি তো তখন জন্মেছিলাম।
আর আমরা আপনাদের জন্য এটা আপনাদের টেবিলেই বানিয়ে দেখাবো।
ও ও
ও সত্যি?
ও,
তুমি খুশি তো সাবস্ক্রাইব করে?
ও হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমি খুব খুশি হয়েছি।
তো আমাদের কাছে এটা হলো vanilla panna cotta.
hot pocket,
Wiggle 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 wiggle.
কি দারুণ!
ও, উনি আগুন নিয়ে এসেছেন।
ও my goodness, আমার মনে হচ্ছে এটাই আজকের হাইলাইট হতে চলেছে।
Yummy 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 yum.
এবং ভিডিওটা শেষ পর্যন্ত।
ওহ, কি দারুণ খেতে, সত্যি অসাধারণ।
ওয়াও!
এটা তো দারুণ খেতে, আমি একে ভালোবেসে ফেলেছি।
এর মাঝে যে জেলির মতো জিনিসটা আছে ওটাই এর প্রাণ।
আমি ব্যানানা ফস্টারকে ছেড়ে দিয়ে যে কোনো দিন এই ব্রাউনিস খেতে চাইবো। এটা কিন্তু দারুণ।
এই ছোট বলসগুলো কি?
ওটাকে হেজেল নাট বলে।
আমি ভেবেছিলাম ওটা ম্যারিনগুইজ। এরপরে আমরা $50,000 স্টেক খেতে চলেছি, আর তারপর $1,00,000 গোল্ডেন আইসক্রিম। ও, বিল একটা বক্সে।
ও,
এই দেখুন এটা প্রমাণ, এখানে 30,000 লেখা আছে, আর আমরা 5,000-এর টিপ দিয়েছি। আমি গিয়ে 36,000 দিয়ে আসি। পরের রেস্টুরেন্টে দেখা হচ্ছে। এটা হলো আমাদের শেষ রেস্টুরেন্ট, আর এখানে আমরা 50,000-এর স্টেক আর তার সাথে $1,00,000 আইসক্রিম খেতে চলেছি। আর দেখুন আমাদের সাথে একজন র্যান্ডম সাবস্ক্রাইবারও এসেছে। কেমন আছে উইলিয়াম?
Hello Jimmy.
1 লাখের আইসক্রিম খাবার আগে আমরা এখানে আপনাদের 50,000-এর গোল্ডেন স্টেক খেতে চাইবো। আপনি কি ওর ব্যাপারে আমাদেরকে বলবেন?
নিশ্চয়ই। আমরা এই স্টেকগুলোকে 4 মাস ধরে এজ করি আর 15 ঘন্টা ধরে স্মোক করি। তারপর আমরা তাতে সোনা লাগাই যাতে ওগুলো গরম আর সুস্বাদু হয়। মনে হয় এগুলো পৃথিবীর সব থেকে দামি বিফ।
যেন সোনার চাদরে মোড়া রয়েছে। Oh my god, oh my god, oh
ভয় লাগছে।
ও মাই God,
my god.
খুব সুন্দর লাগছে, যেন কোনো ফুড চ্যানেল দেখছি।
আরে বাহ,
ওকে,
এটা কি ট্রাফল? এতে ট্রাফল আছে।
আমি ট্রাফল নেব না,
এবার আমাকে একটুখানি দেবেন, আমি একটু বেশি হোয়াইট ট্রাফল খেয়ে ফেলেছি তো। হ্যাঁ, শুধু দু পিসই যথেষ্ট।
এটা দুনিয়ার সবথেকে দামি সল্ট।
আরে এটা তো সেই লোকটা স্টাইল।
আমি 5 বলতেই সবাই বাইট নেব। 1 2 5।
ও
ও মাই গড,
জানি না কিভাবে, কিন্তু এটা সত্যি দারুণ খেতে। দারুণ বললেও কম হবে।
মানে হ্যাঁ, এর মধ্যে ট্রাফল অতটা খারাপ নয়, ট্রাফল ভালোই লাগছে।
$19,000 একটা সস আপনারা নিতে চাইবেন?
কি সত্যি? হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, এই সস আমার চাই বেবি।
মাশরুমটা কি mushrooms with black truffle juice.
Oh my god, এটা স্টেক সস, কিন্তু ওর থেকে হাজার গুণ ভালো। আরেকটু দিন প্লিজ।
ওয়াও,
ভাগ্যিস আমি মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করেছিলাম, এইরকম সুযোগ আমি কখনো পেতাম না।
আমাদের কাছে পটেটো কেকের সঙ্গে ক্যাভিয়ারও আছে।
ও, এটা হলো সেই বেক পটেটোস, বড় লোকরা যেটা খায়, মালামাল বেক পটেটোস।
মজা এসে গেল।
ও ঠিকই বলছিল, এটা দারুণ খেতে।
ও ওয়াও,
ও মাই গড, এটা তো দারুণ।
এই ভিডিওতে আমরা অনেক সাবস্ক্রাইবারকে ডেকেছি যাতে ওরা এই দামি খাবারগুলোকে খেতে পারে। এর আগেও আমরা আমাদের সাবস্ক্রাইবারদের গাড়ি, বাড়ি আর লাখ লাখ ডলার দিয়েছি। আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন তাড়াতাড়ি। তাহলে গাইস এবার পালা সেটার জন্য যেটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করে আছি, $1,00,000 আইসক্রিম।
ও মাই গড,
ইয়েস! যদিও আমি ভয় পাচ্ছি, তবু আমি আপনাদের সবথেকে দামি আইসক্রিম খেতে চাইবো। $1,00,000 আইসক্রিম বিভিন্ন সসের সাথে, যেটা যদিও আমি জানি আমার কাছে খুব দামি পড়বে। কি দারুণ! এতে কি কি দেওয়া হয়েছে?
এটার মধ্যে থাকা এক একটা আইসক্রিম বল তৈরি করতে $100 করে লাগে। আর এটার মধ্যে সাউথ আমেরিকাতে তৈরি হওয়া চকলেট বার দেওয়া আছে, আর এটার দাম $500। জাপানের এই স্ট্রবেরিগুলো, যেগুলো আপনাদের জন্য কাল রাতেই আনানো হয়েছে।
কি জাপান থেকে?
হ্যাঁ, জাপান থেকে। আর তারপর আমরা এটার ওপর 99 বছরের পুরনো একটা গ্রেপ জুস দিয়েছি, যেটার দাম হলো $20,000।
ও মাই গড!
যে স্ট্রবেরিগুলো এখানে দেখতে পাচ্ছেন তার প্রত্যেকটার দামই হলো $75। এটার মধ্যে মিনিয়েচার ক্যান্ডিড পিচেসও আছে, আর প্রত্যেকটা পিচেসের দাম হলো $500।
একটা পিচের দাম?
আর এটা হলো ওয়াইল্ড হাকলবেরি সস, এর এক চামচের দাম হচ্ছে $50। আর এই আইসক্রিমটা ক্যারামেল সস ছাড়া সম্পূর্ণ হয় না, যেটার দাম $3,000।
খুব টেস্টি মনে হচ্ছে।
আর এই বাটারস্কচটা তৈরি হয়েছে অনেক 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 মানে 50 বছর পুরনো অ্যাপেল জুস দিয়ে, আর এর দাম হচ্ছে বন্ধুরা $45,000।
কি সত্যি?
আপনি এই আইসক্রিমের উপর $45,000 দিচ্ছেন, বিশ্বাসই হচ্ছে।
আর এবার তৈরি হলো $1,00,000 আইসক্রিম সানডে।
ওকে, ভাবতে পারিনি এরকম দিন আমার জীবনে আসবে।
আমার পার্সোনালি এটাকে খাওয়া ঠিক মনে হচ্ছে না, তো আমি আরো সাবস্ক্রাইবারদের ডেকেছি। এখানে তিনজন র্যান্ডম সাবস্ক্রাইবার আছে আর আমার দুজন বেস্ট ফ্রেন্ডও আছে। তাহলে গাইস চলো এবার এই $1,00,000 আইসক্রিমটার মজা নাও।
আমি ওপর দিক থেকে নেব। আমি প্রথমে স্ট্রবেরিটা নেব।
দেখবে আমি তো এটা পুরোটাই একাই খেয়ে নেবো।
ও, কি করছো তুমি?
ওটা আমি করিনি।
ওনারা বললেন এখানে রাখা এক একটা আইসক্রিম বল $500-এর চকলেট দিয়ে তৈরি।
আর আমি ওটাকে টেবিলে ফেলে দিলাম। উপস।
ও মাই গড,
ভালো খেতে।
এটা দারুণ খেতে।
ও মাই গড, এটা তো দারুণ খেতে। খুব
এটা দারুণ খেতে। এবার আমি বুঝতে পারছি এটা এত দামি কেন। বেবি পিচেসটা খেয়ে দেখো, দারুণ খেতে।
এটা এত টেস্টি খেতে যে আমি তো পাগল হয়ে গেছি।
এটা ডেজার্টের কিং ব্রো।
এটাকে কারুর সাথে তুলনা করা যায় না, এটা খুবই টেস্টি।
দেখতেই তো দারুণ টেস্টি।
জিমি, তুমি খেয়ে নাও, কেউ খারাপ ভাববে না।
না, আমার চাই না।
এ যা বলে তাই করে।
সব বয়েজ মজা করে আইসক্রিম খাচ্ছে, ওদের দেখে ভালো লাগছে। কিন্তু আমার প্রিয় পার্সোনাল ভিডিও হলো সেইগুলো যেখানে আমরা মানুষদের সাহায্য করি, কিন্তু
Comment if you want to see the next part.